চাকরির সংবাদ ৩রা মে ২০২৪। সিভিল সার্জন কার্যালয়, ঝিনাইদহ, পদসংখ্যা ১৫৫ জন। ভূমি মন্ত্রণালয়ে চাকরি, পদসংখ্যা ২৩৮ জন। বন অধিদপ্তরে চাকরি, পদসংখ্যা ৭৮ জন। সিভিল সার্জন কার্যালয়, পিরোজপুর, পদসংখ্যা ৯০ জন। ইউনিসেফ নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্রে চাকরি, পদসংখ্যা ১৩২০ জন। এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টের চাকরি, পদসংখ্যা ৬২৮ জন। কর কমিশনার কার্যালয়, কর অঞ্চল ২০, ঢাকা, পদসংখ্যা ১০২ জন। জাতীয় রাজস্ব বোর্ডে চাকরি, পদসংখ্যা ৬২ জন। সিভিল সার্জন কার্যালয়, গাজীপুর, পদসংখ্যা ৫৬ জন। নৌ পরিবহন অধিদপ্তরে চাকরি, পদসংখ্যা ১৭ জন। জেলা প্রশাসক কার্যালয়, লালমনিরহাট, পদসংখ্যা ৩৭ জন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি। আদ্-দ্বীন ফাউন্ডেশনের চাকরি। বাংলাদেশ শতবর্ষ প্রজন্ম স্বাস্থ্য উন্নয়নের প্রযুক্তি ইনস্টিটিউটের পদসংখ্যা ১১ জন। বাংলাদেশ পুলিশ চাকরি, পদসংখ্যা ৫৪ জন। জেলা প্রশাসক কার্যালয়, চুয়াডাঙ্গা, পদসংখ্যা ৬ জন। রেলপথ মন্ত্রণালয়ের চাকরি, পদসংখ্যা ৯ জন। জেলা প্রশাসক কার্যালয়, ঝিনাইদহ। ঈশ্বরগঞ্জ পৌরসভা কার্যালয়ে চাকরি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চাকরি। জেলা প্রশাসক কার্যালয়, চুয়াডাঙ্গা।